মক্কার একটা বাজার ছিল, বিখ্যাত বাজার, সেই বাজারের নাম ছিল জুলমিজাজ। কোনো কোনো জায়গায় জুলমাজাজ লেখা হয়েছে। জুলমিজাজের বাজারে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শান্তির কথা বলতেন, শান্তির দিকে আহ্বান করতেন, দ্বন্দ্ব সংঘাত থেকে মানুষকে নিরুৎসাহিত করতেন। তিনি শান্তির পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে মানুষকে ইন্সপায়ার করেছেন, উৎসাহিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই প্রাঞ্জল ভাষায় কথা বলতেন, শুদ্ধ ভাষায় কথা বলতেন, খুবই স্পষ্ট ছিল নবীজির ভাষা। প্রত্যেকটি শব্দকে নবীজি মেপে মেপে উচ্চারণ করতেন। প্রত্যেকটি শব্দের আলাদা আলাদা একটা আবেদন ছিল। নবীজির প্রতিটি বাক্য ভেবে চিনতে বলতেন। নবীজি হুটহাট করে কোনো কথা বলতেন না, খুবই ভেবে চিনতে কথা বলতেন। একদিন জুলমিজাজের বাজারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সাথে কথা বলছিলেন। দূর থেকে লক্ষ্য করল আবু জাহেল একজন উদীয়মান বালক, উদীয়মান তরুণ মানুষের সাথে কথা বলছেন। তিনি এগিয়ে আসলেন, মানুষকে জিজ্ঞেস করলেন, এত সুন্দর করে কথা বলে, এত আবেদনময়ী কথা, কথার ভেতরে এত জাদু, এত সুন্দর আবেদন, এত সুন্দর কণ্ঠ, এত চমৎকার প্রাঞ্জল ভাষায় কথা বলছে, এই বালকটিকে আবু জাহেল মানুষকে জিজ্ঞেস করলেন। মানুষ তাকে জানায়, এটা খাজা আব্দুল মুত্তালিবের নাতি, আবু তালিবের ভাতিজা, খাজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজিকে সেদিন বুকে টেনে নিলেন আবু জাহেল। আবু জাহেল সেদিন বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিনের মাথাটাকে নিজের বুকে টেনে নিয়ে আদর করে বললেন, ভাতিজা মুহাম্মদ, তুমি আমাদের আরবের গৌরব। যে আবু জাহেল বিশ্বনবীকে প্রশংসায় ভাসিয়েছেন, চল্লিশ বছর পর নবী দ্বীনের দাওয়াত, কোরআনের দাওয়াত দিলে সেই আবু জাহেলই নবীজির বিরোধিতা করেছেন। এর একটা কারণ আছে। মানুষ একদিন আবু জাহেলকে কেউ জিজ্ঞেস করলেন, আবু জাহেল, সত্যি করে বলো, মুহাম্মাদের বিরোধিতা তোমরা কে তুমি কেন করো? কি জন্য মুহাম্মাদের বিরোধিতা করো? চল্লিশটা বছর পর্যন্ত মুহাম্মদকে তো তুমি ভালোবেসেছো, তার প্রশংসা করেছো, কিন্তু এখন কেন মুহাম্মাদের বিরোধিতা করছো বলো? আবু জাহেল সেদিন স্বীকার করে বলেছিলেন, আমি মুহাম্মাদের বিরোধিতা করতাম না, কিন্তু মুহাম্মাদের বিরোধিতা করতে আমি বাধ্য হয়েছি এজন্য মুহাম্মদ বনি হাশেমে জন্মগ্রহণ না করে যদি বনি মাখজুমে জন্মগ্রহণ করতেন, তাহলে আজকে মুহাম্মাদের বিরোধিতা আমি কখনো করতাম না। আমার বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিংসায় বশীভূত হয়ে আবু জাহেল বিরোধিতা করতেন, এই ঘটনায় প্রমাণ হয়েছে। না হলে যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বালক অবস্থায় বুকে টেনে আদর করেছিলেন জুলমিজাজের বাজারে যে আবু জাহেল, সেই আবু জাহেল চল্লিশ বছর পর বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিনের বিরোধিতা কেন করবেন? করার একটাই কারণ হিংসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য হিংসা থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছেন। আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন, কোন মুমিনের অন্তরের ভেতরে দুইটা জিনিস একসাথে বসবাস করবে না। এক নাম্বার হলো আল ঈমান, দু নাম্বার হচ্ছে ওয়াল হাসাদ। ঈমান হচ্ছে বিশ্বাসের নাম, পবিত্র বস্তু, আর হিংসা হচ্ছে অপবিত্র। ইসলামে হিংসাকে অন্যায়, জঘন্য ধরনের গুরুতর অন্যায় বলে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই অন্তরের ভেতরে হিংসা ঢুকে গেছে, ঈমান নামক পবিত্র বস্তুটি সেই অন্তরের ভেতরে বসবাস করে না। ঈমান বলে আমি এই অন্তরের ভিতরে নাই যে অন্তরের ভিতরে হিংসা ঢুকেছে। আবু জাহেলের অন্তরের ভেতরে হিংসা ঢুকেছিল, ফলে আল্লাহ রব্বুল আলামিন আবু সুফিয়ানকে ঈমানের দৌলত দান করেছেন। আল্লাহ আরো বহু বেঈমান কাফেরকে ঈমানের দৌলত দান করলেও আবু জাহেলের মতো বেঈমানকে তিনি আল্লাহ রব্বুল আলামিন ঈমানের দৌলত দান করেননি। এজন্য আমাদের ঈমানদারির প্রথম শর্ত হতে হবে আমরা হিংসা থেকে দূরে থাকব, অহংকার থেকে দূরে থাকব, লোভ থেকে দূরে থাকব। আল্লাহ তাআলা আমাদের এই তিনটি গুণ থেকে যখন বাঁচিয়ে রাখবেন, তখন আমরা বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিনের প্রকৃত ইসলামটাকে প্র্যাকটিস করতে পারবো, চর্চা করতে পারবো। আমার বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনের শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত হিসেবে আসেননি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা নবীজিকে সমগ্র জাহানের জন্য, বিশ্বের জন্য, জমিন পৃথিবীর জন্য আল্লাহ রহমত হিসেবে প্রেরণ করেছেন। সেই রহমতের ক্রাইটেরিয়ার মধ্যে মুসলিম যেমন আছে, হিন্দু আছে, বৌদ্ধ আছে। নবী হিন্দুর জন্য রহমত, নবী বৌদ্ধের জন্য রহমত, নবী খ্রিস্টানের জন্য রহমত, নবী সাদা কালো উভয়ের জন্য রহমত, নবী আরব এবং আজমের জন্য রহমত, নবী পশ্চিম এবং পূর্বের জন্য রহমত, নবী উত্তর এবং দক্ষিণের জন্য রহমত, নবী জল এবং স্থলের জন্য রহমত, নবী ভালো এবং মন্দের জন্য রহমত, নবী সমস্ত কুল কায়নাতের জন্য নবী রহমত হিসেবে নাজিল হয়েছেন, অবতরণ করেছেন জমিনে। উনিশশো আটাত্তর ইংরেজিতে আমেরিকার একজন বিখ্যাত লেখকের নাম হচ্ছে মাইকেল এইচ হার্ট। তিনি তার একটি বই রচনা করেছিলেন। সেই বইয়ের ভেতরে নবীজির জনপ্রিয়তা সম্পর্কে, প্রভাব সম্পর্কে তিনি মূল্যায়ন করতে গিয়ে সেখানে লিখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তিনি, সেটা সেখানে তার জীবনী সংক্ষিপ্তভাবে বিস্তারিত তুলে ধরেছেন। মাইকেল এইচ হার্ট ছিলেন আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রফেসর। তিনি উনিশশো আটাত্তর ইংরেজিতে যেই বইটি বিশ্বের একশত শ্রেষ্ঠ মনীষীকে নিয়ে রচনা করেছিলেন, সেই বইটির প্রথমে এক নম্বরে একশো জনের প্রথম তালিকায় এক নম্বরে তিনি আনতে তিনি রাখতে বাধ্য হয়েছেন ইসলামের নেতা মানবতার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাখতে বাধ্য হয়েছেন। সুবহানাল্লাহ। তিনি যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক নম্বর আসনে আসীন করলেন, এক নম্বর স্থান ছেড়ে দিলেন, তখন সারা পৃথিবীতে, ইউরোপে, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, এশিয়ায়, মধ্য এশিয়ায়, প্রাচ্য মধ্যপ্রাচ্যের যেখানে যেখানে খ্রিস্টানরা ছিল, ইহুদিরা বসবাস করে, সমস্ত খ্রিস্টান জনপদে, ইহুদি জনপদে, অমুসলিম জনপদে ওই মাইকেল এইচ হার্টের কুশপুত্তলিকা দাহ করা হলো, মাইকেল এইচ হার্টের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করা হলো। কারণ একশত মনীষীর ভিতরে যাদেরকে তিনি স্থান দিয়েছেন, সেখানে রানী ইসাবেলার নাম ছিল, রানী এলিজাবেথের নাম ছিল, স্বামী বিবেকানন্দের নাম ছিল, বিজ্ঞানী নিউটনের নাম ছিল, দার্শনিক লিওনার্দো দা ভিঞ্চির নাম ছিল। সেখানে গণতন্ত্রের বরপুত্র আব্রাহাম লিঙ্কনের নাম ছিল। এভাবে পৃথিবীর বাগা বাগা একশত মনীষীর সেখানে নাম, সেখানে ইহুদিদের নবী মুসা আলাইহিস সালামের নাম ছিল, খ্রিস্টানদের নবী ঈসা আলাইহিস সালামের নাম ছিল। খ্রিস্টান দুনিয়া উন্মাদ হয়ে গেল, ইহুদি দুনিয়া বিক্ষোভে তারা ফেটে পড়ল। খ্রিস্টান ইহুদিরা মিলে দেশে দেশে মাইকেল এইচ হার্টের বিরুদ্ধে কুশপুত্তলিকা দাহ করে তার বিরুদ্ধে স্লোগান তুলল। আমেরিকার নিউ ইয়র্কের বাজারে এই বইটি এক সপ্তাহে আশি হাজার কপি বিক্রি হয়ে গেছে। আমেরিকার মানুষ জানতে চায় ইসলামের নেতা মোহাম্মদ আসলে কি কাজ করেছে, তাকে গবেষণা করতে চায়। যখন এই বইটি সারা পৃথিবীতে রব তুলেছে, আওয়াজ উঠিয়েছে, একটা ব্যতিক্রম ধরনের আবেদন সৃষ্টি করেছে, তখন আমেরিকার সরকার এই বইটি তাদের সেই দেশে বিক্রি নিষিদ্ধ ঘোষণা করল। দুই বছর পর্যন্ত এভাবে পৃথিবীর নানা দেশে বইটি যখন নিষিদ্ধ ঘোষণা করা হলো, মাইকেল এইচ হার্ট চুপ থাকলেন। দুই বছর পর মাইকেল এইচ হার্ট এই বইটির পুনর্সংস্করণ করে বাজারজাত করলেন লন্ডনের একটি লাইব্রেরি থেকে। তিনি এই বইটি যখন লন্ডনের একটি লাইব্রেরি থেকে পুনরায় সংস্কার করে আবারও তিনি যখন ছাড়লেন, তিনি মোকাদ্দমাতে অর্থাৎ ভূমিকাতে একটি লেখা দিয়েছেন। যারা এডুকেটেড পারসন আছেন তারা এই লেখাটি ইন্টারনেটে সার্চ করলে পাবেন। সেখানে তিনি স্পেসিফিক, সুস্পষ্ট, সুনির্দিষ্টভাবে লিখেছেন। দ্বিতীয়বার দ্বিতীয় সংস্করণের প্রথম পাতায় তিনি ইহুদি খ্রিস্টান দুনিয়াকে জবাব দিয়েছেন, ইসলামের নেতা মুহাম্মদকে আমি ইচ্ছে করে এক নাম্বার আসনে বসাইনি, ইসলামের নেতা মুহাম্মদকে আমি ইচ্ছে করে প্রথম তালিকার প্রথম স্থানটা ছেড়ে দেইনি। তিনি সেখানে ইংরেজিতে লিখেছেন, my choice of Muhammad to lead the list of world. তিনি বলেছেন, পৃথিবীতে শীর্ষ নেতৃত্বের মাঝে, শীর্ষ নেতাদের ভিতরে মুহাম্মদকে আমার সবচেয়ে প্রথম পছন্দ। সুবহানাল্লাহ। May surprise some readers. তিনি বলেছেন, তার মতো শিক্ষক হিসেবে আর কে চমক দেখিয়েছে? প্রশ্ন করেছেন ইহুদি খ্রিস্টান দুনিয়াকে। The most influential person is a Muhammad. দ্বিতীয় সংস্করণের প্রথম পাতায় আপনি লেখাটি পাবেন, the most influential person is a Muhammad. মুহাম্মাদের মতো প্রভাবশালী, মুহাম্মাদের মতো জনপ্রিয় আর কে আছে পৃথিবীতে? তিনি একজন জনপ্রিয় এবং প্রভাবশালী ব্যক্তির হলেন মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Who ওয়াজ, তিনি প্রশ্ন করেছেন, the supremely successful man in history, religious and secular levels. Michael H Hart প্রশ্ন করে লিখেছেন যে ধর্ম এবং প্রগতিবাদ উভয় দিক থেকে মুহাম্মদের মতো আর পৃথিবীতে কে সফল হয়েছে? তিনি খ্রিস্টান ইহুদি দুনিয়াকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন। মাইকেল এইচ হার্ট উনিশশো আটাত্তর ইংরেজিতে প্রথমবার প্রকাশ করেছিলেন সেই দি হান্ড্রেড বইটি, এবং উনিশশো আশি ইংরেজিতে তিনি এটার জবাব দিয়ে দ্বিতীয়বার এটি পাবলিশ করেছেন লন্ডনের একটি লাইব্রেরি থেকে। মাইকেল এইচ হার্ট তার অবস্থান থেকে সরে আসেননি, বরং তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন খ্রিস্টান ইহুদি দুনিয়াকে, আমি রানী এলিজাবেথকে অ্যানালাইসিস করেছি। তিনি লিখেছেন, আমি রানী এলিজাবেথকে অ্যানালাইসিস করেছি, রানী ইসাবেলাকে আমি স্টাডি করেছি, আমি পৃথিবীর বাগা বাগা শিক্ষিত বাগা বাগা মানুষগুলোকে আমি তদন্ত করে দেখেছি। তিনি বলেছেন, আমি বিজ্ঞানী নিউটনকে গবেষণা করে দেখেছি, ঈসা মূসাকেও আমি গবেষণা করে দেখেছি, আমি পৃথিবীতে মুহাম্মাদের দ্বারে কাছে একজন মানুষকেও ঘেঁষতে দেখি নাই, যেতে দেখি নাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ এমন একজন মানুষ, তিনি বলেছেন আমি may sir may surprise some readers. তিনি শিক্ষক হিসেবে একটা চমক পৃথিবীতে সৃষ্টি করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন তেরো কিংবা চোদ্দ, তিনি দেখলেন মক্কার জমিনে মানুষের ভিতরে অশান্তি, দ্বন্দ্ব, সংঘাত, সগলখড়ি, মানুষের ভিতরে বিবাদ, ঝগড়া, ফাসাদ লেগে আছে, মানুষ অশান্তিতে আছে। তিনি সেই সামাজিক অবক্ষয়কে দূর করার জন্য, সামাজিক শান্তি ফেরানোর জন্য, সামাজিক মূল্যবোধ রক্ষা করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন মক্কার জমিনে হিলফুল ফুজুল অর্থাৎ শান্তির শপথ নামে একটা সঙ্গ করেছিলেন। সুবহানাল্লাহ। সেটারই আজকে একটি অংশ হচ্ছে এই বাইম্মাখালী হিলফুল ফুজুল সংঘ, যার শেকড় হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই নীতি আদর্শের উপর ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। হিলফুল ফুজুল যতদিন আমরা টিকিয়ে রাখতে পারবো ততদিন এই বাইম্মাখালীর মাটিতে আমরা কখনো ব্যর্থ হব না। মাদক, সন্ত্রাস, দাঙ্গাবাজ, যত ধরনের অন্যায় আছে সব কিছুর বিরুদ্ধে ঐক্যবদ্ধ শক্তিতে কাজ করে যাবে হিলফুল ফুজুল। ঠিক কিনা ভাই আমার?
এবং আমি জাতীয় খতিব ফাউন্ডেশনের চেয়ারম্যান হিসেবে আমি এই এলাকার ইমাম খতিবদেরকে বলতে চাই, যতদিন পর্যন্ত ইমাম খতিবরা মিম্বারে হক কথা বলবে না, ততদিন পর্যন্ত সমাজে শান্তি আসবে না। ইমাম খতিবদেরকে মনে রাখতে হবে, আমি আপনি চাইলে রিক্সা চালাইয়ে খাইতে পারতাম, বিদেশে গিয়ে প্রবাস জীবন যাপন করে ইনকাম করতে পারতাম, অন্যান্য দিনাতিপাত করে দিন মজুরের কাজ করতে পারতাম, ব্যাংকে চাকরি করতে পারতাম, কোনো অফিস আদালতে চাকরি করতে পারতাম, ব্যবসা বাণিজ্য করতে পারতাম, কিন্তু সব ছেড়ে দিয়ে আমি মিম্বারের দায়িত্ব গ্রহণ করেছি। মিম্বারের দায়িত্ব শুধু দায়িত্ব নয়, এটি একটি পবিত্র আমানত, ঠিক কিনা ভাইয়ের? আবার মিম্বারের দায়িত্ব যিনি পালন করবেন তিনাকে মনে রাখতে হবে, কোনো সুদখোর, কোনো ঘুষখোর, কোনো চাঁদাবাজ, মাস্তান, রংবাজ, কোন ধরনের পাতি নেতা, মাদক সেবী, মাদক সিন্ডিকেটর, অস্ত্রধারী, সন্ত্রাসী, খুনি, লুটেরা কারো কাছে মাথা নত করতে পারবে না। একজন খতিব কোনোদিন মাথা নত করতে পারে না। খতিবরা ভয় পেলে সমাজে আর সাহস কার কাছে থাকবে বলেন? কার কাছে থাকবে? খতিবদেরকে মনে রাখতে হবে, শুধুমাত্র কবরের নিচের বয়ান আর হাসরের মাঠের বয়ান এখনো চলছে বহু মসজিদে, এখনো। আমি আফসোসের সাথে বলছি, বাংলাদেশে প্রায় তিন লক্ষাধিক, তিন লক্ষের উপরে মেম্বার রয়েছে। যদিও এটার সরকারি কোনো স্পেসিফিক নিবন্ধন, রেজিস্ট্রেশন এখনো নাই। গত কয়েকদিন আগে সচিবদের মিটিংয়ে আমি ছিলাম, মাননীয় ধর্ম উপদেষ্টা ছিলেন, মাননীয় ধর্ম সচিব ছিলেন, অনেকে ছিলেন সচিবরা, ঊর্ধ্বতন সচিবরা ছিলেন। সেখানে তারা আমাদেরকে অনুরোধ করেছেন, মসজিদ নিবন্ধন এখনো পর্যন্ত বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো সংস্থা, কোনো অর্গানাইজেশন, কোনো প্রতিষ্ঠান এখনো পর্যন্ত করেনি, ইসলামিক ফাউন্ডেশনও করেনি। চুয়ান্ন বছরের ইতিহাসে এই বাংলাদেশে দেখেন, শৌচাগারের নীতিমালা আছে, ভ্যান ড্রাইভারদের একটা অ্যাসোসিয়েশন কিভাবে চলবে সেটার নীতিমালা আছে, গার্মেন্ট শ্রমিকদের মজুরি নীতিমালা কি হবে, বেতন নীতিমালা কি হবে, কর্মনীতিমালা কি হবে সেটারও নীতিমালা আছে। এই বাংলাদেশে প্রত্যেকটি সেক্টরে নীতিমালা রয়েছে, কিন্তু দুঃখজনকভাবে বাংলার জমিনে স্বাধীনতার আজ চুয়ান্ন বছরেও মসজিদ নীতিমালা এখনো পর্যন্ত কোনো সরকার, বিগত সরকারগুলো করেনি। এটা মুসলিম জাতি হিসেবে, মুসলিম দেশ হিসেবে, মুসলিম মানুষ জনগোষ্ঠীর সাথে বিগত প্রত্যেকটি সরকার ধোঁকাবাজি করেছে, প্রত্যেকটি সরকার।
যদি মসজিদ নীতিমালা থাকতো তাহলে আজকে কোনো মসজিদের সভাপতি সুদখোর, ঘুষখোর, বেনামাজি, মাদক সেবী, মাদক ব্যবসায়ী আজকে সভাপতির পদে আসতো না, যদি নীতিমালা থাকতো। সকালবেলা ইমাম ফজর পড়িয়েছেন, ভোর প্রভাতে ইমাম জোহর পড়াতে আসেস আসেন, তিনি শুনেন তার চাকরি নাই, তার দায়িত্ব নাই। জোহর পড়িয়ে ইমাম সাহেব গিয়েছেন, তিনি আসরের একটু আগে শোনেন তার আসর থেকে আর দায়িত্ব নাই, তাকে বিদায় করে দেয়া হয়েছে। ইমাম সাহেবদেরকে শিয়াল কুকুরের মতো বিদায় করে দেয়া হয়। তাদেরকে যখন নিয়োগ দেয়া হয় তখন অনেক যাচাই বাছাই করে নিয়োগ দেয়া হয়। অনেকভাবে তাদেরকে আপনার তার এলেম আছে কিনা, তার আমল আছে কিনা, তার সার্টিফিকেট আছে কিনা, তার কাছে আউট কোনো নলেজ আছে কিনা, প্রত্যেকটি বিষয়ের উপর পুঙ্খানুপুঙ্খ যাচাই বাছাই করে একজন ইমাম খতিব নিয়োগ দেয়া হলেও দুঃখজনকভাবে মসজিদ নীতিমালা না থাকার কারণে ইমাম সাহেবদেরকে এমনভাবে বিতাড়িত করা হয়, একজন চায়ের দোকানের মেসিয়ারকে পর্যন্ত মানুষ এভাবে বিদায় করে না, একজন বদলাকেও মানুষ এভাবে ব্যবহার করে না। একজন ইমাম সাহেবের সাথে চিহ্নিত মাদক সেবী, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, লম্পট, চাঁদাবাজরা যে ব্যবহারটা করে। এজন্য আমার সংস্থা Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের জোরালো পদক্ষেপে, জোরালো উদ্যোগে আলহামদুলিল্লাহ মসজিদ নীতিমালা প্রায় চূড়ান্ত পর্যায়ে এসে গেছে। গত ডিসেম্বরের ভেতরেই, দু হাজার পঁচিশ সালের ভেতরেই মাননীয় ধর্ম উপদেষ্টা আমাদের প্রিয় অভিভাবক ডক্টর আফম খালিদ হোসেন, এই চট্টগ্রাম বৃহত্তর চট্টলার সন্তান, তিনি বলেছিলেন যে দু হাজার পঁচিশ সালেই তিনি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা এই মুসলিম জনগোষ্ঠীকে দিবেন, উপহার দিবেন। কিন্তু টেকনিক্যাল কারণে সেটা কিছুটা বিলম্ব হচ্ছে। যখন এই দাবিটি উঠাই আমি, তখন আমি একদিন সচিবালয়ে গিয়েছিলাম। ডক্টর আফম খালিদ হোসেন তিনি Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনের আগে থেকেই উপদেষ্টা ছিলেন, এখন তো তিনি ধর্ম উপদেষ্টা, এক সময় আমাদের সাংগঠনিক উপদেষ্টা ছিলেন। হজরতের সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, কিন্তু আমি সাহস নিয়ে সচিবালয়ে ঢুকেছি, আমার দায়িত্বশীলদেরকে নিয়ে গিয়েছি, বিনয়ের সাথে, অত্যন্ত বিনয়ের সাথে আমি তাকে বলেছি যে স্যার, আপনি এই চেয়ারে বসেছেন, আমরা এই কথা বিশ্বাস করি, আপনি এই চেয়ার থেকে উঠে গেলে আপনার মতো যোগ্য, প্রাজ্ঞ, বিজ্ঞ, অভিজ্ঞ, কারণ আপনি নিজেও একজন ইমাম ছিলেন, খতিব ছিলেন, আপনি এই চেয়ার ছেড়ে দিলে আগামী একশো বছরেও আপনার মতো এমন জামে মানে যোগ্য, বিজ্ঞ, প্রাজ্ঞ, অভিজ্ঞ ধর্ম মন্ত্রণালয়ের অভিভাবক আর আসবে বলে আমরা মনে করি না। সুতরাং আপনি যদি এই বিশাল মুসলিম জনগোষ্ঠীকে মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা না দিয়ে যান, তাহলে আর সামনে কেউ দিবে এটা আমরা বিশ্বাস করি না।
সুতরাং আপনি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দিবেন কিনা বলেন। যদি দেন আলহামদুলিল্লাহ আমরা অপেক্ষা করব, আর যদি না দেন তাহলে আমরা আপনার সাথে কথা বলার পর আমরা হাইকোর্টে রিট করব আপনার বিরুদ্ধে, আপনার সচিবদের বিরুদ্ধে, ধর্ম মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমরা হাইকোর্টে রিট করব। কেন একটা সিংহভাগ মুসলমানের রাষ্ট্রে এতগুলো লক্ষ লক্ষ মসজিদের লাখ লাখ কোটি কোটি মুসল্লির জন্য নীতিমালা কেন থাকবে না? এটা কোনো ভদ্র সভ্য দেশে এই ধরনের কাজ হতে পারে না। মসজিদ নীতিমালা অবশ্যই দিতে হবে। তিনি মুচকি হেসে বলেছিলেন যে অবশ্যই আমি এই আমার দায়িত্ব থাকা অবস্থায় আমি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দিব। দু হাজার পঁচিশ সাল যেদিন শেষ হবে তার দুদিন আগে আমি সিলেট সফরে ছিলাম, গাড়িতে বসে বসে আমি স্যারকে মেসেজ করেছি, ডক্টর আফম খালিদ হোসেন স্যারকে, স্যার দু হাজার পঁচিশ সালের আর মাত্র দুদিন বাকি, এই দুদিনে কি আপনি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দিবেন? আপনি তো অনেকগুলো ওয়ার্কশপ করেছেন, বৈঠক করেছেন অনেকগুলো। তিনি আমাকে পাল্টা মেসেজ দিয়েছেন, বলেছেন ইনশাল্লাহ আমি আগামীকালই ফাইলটা ছেড়ে দিব সচিবের কাছে। আমি মাননীয় ধর্ম সচিব জনাব কামাল উদ্দিন সাহেবকে ফোন করেছি গত তিন দিন আগে। আমি বলেছি স্যার কি অবস্থা, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, আপনাদের দিকে তাকিয়ে আছে, কারণ ইন্টারিম সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা না দেয় তাহলে আগামী সরকারগুলো দিবে, এটা খুবই কনফিউশন আছে আমাদের, খুবই সন্দেহ আছে। কারণ দিলে তো তারা আগেও দিত, আগেও তো তারা রাষ্ট্র পরিচালনা করেছে। আগামীতে সরকারে যারা আসবে তারা কি আগে রাষ্ট্রে ছিল না? ছিল না, কিন্তু তারা দেয় নাই, তারা আগামীতে দিবে এটা আমরা বিশ্বাস করতে পারছি না। সুতরাং আপনি আপনারা কি দিবেন না? তিনি আমাকে জানালেন, ধর্ম সচিব মহোদয় বললেন, যেহেতু মসজিদ ব্যবস্থাপনা নীতিমালার ভেতরে ডিসি এবং ইউএনও উপজেলা নির্বাহী অফিসারদেরকেও ইনভলভ করা আছে, মানে ভবিষ্যতে কোনো মসজিদে বিশৃঙ্খলা হলে, কোনো মসজিদে অন্যায় আচরণ হলে, চাই সেটা ইমাম খতিব করুক, চাই সেটা কমিটি করুক, মুসল্লি করুক, এটা ইউএনওকে পাওয়ার দেয়া আছে, ডিসিকে পাওয়ার দেয়া আছে, তারা চাইলে অ্যাকশন নিবে। একজন ডিসি, একজন ইউএনও যদি চায় আমাকে আপনাকে ফৌজদারি অপরাধ করার কারণে, অন্যায় আচরণ করার কারণে, আইন শৃঙ্খলার বিশৃঙ্খলা সৃষ্টি করার কারণে, আইন শৃঙ্খলা নষ্ট করার কারণে আমাকে আপনাকে চাইলে গ্রেপ্তার করার অথরিটি সরকার তাদেরকে দিয়েছে। আর মসজিদ ব্যবস্থাপনা নীতিমালায় সুস্পষ্ট লেখা আছে, যদি কেউ মসজিদের ভিতরে অন্যায় করে, ইমাম খতিবকে বের করে দেয়, তাদের সাথে অন্যায় আচরণ করে, তাদেরকে যদি খুতবাতে বাধা প্রদান করে, অন্যায়ভাবে জোরপূর্বক কমিটিতে আসতে চায়, অর্থ সম্পদ আত্মসাৎ করে, মসজিদের ক্যাশ ফান্ড, মেরে দেয়, তাহলে ইচ্ছে করলে কোনো নাগরিক আপনারা চাইলে ইউএনও বরাবর চিঠি লিখতে পারবেন, ডিসি বরাবর আবেদন করতে পারবেন, আমাদের মসজিদে এই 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 অনিয়ম আছে। ইমাম সাহেব চাইলে আইনি পদক্ষেপ নিতে পারবেন। এই কাজগুলো আমরা Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশন খুবই শক্ত পদক্ষেপের মাধ্যমে নীতিমালায় আলহামদুলিল্লাহ ইনভলভ করেছি। গভর্নমেন্ট আমাদের দাবিগুলো মেনে নিয়ে সেগুলো লিপিবদ্ধ করেছেন। নীতিমালা প্রায় চূড়ান্ত। তাই যারা আমাকে বারবার নক করছেন, Shane Sahabar দায়িত্বশীলদের কাছে বারবার জানতে চাচ্ছেন, Shane Sahaba জাতীয় খতিব ফাউন্ডেশনকে বারবার বলছেন যে নীতিমালা কেন আসছে না, তাদেরকে আমি আজকে কক্স বাজারের এই পেকুয়া উপজেলার বাইম্মাখালী হিলফুল ফুজুল সংঘের এই সম্মেলন থেকে তাফসিরুল কোরআন মাহফিল থেকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, মাননীয় ধর্ম সচিব বলেছেন আর মাত্র অল্প কয়টা দিন, জানুয়ারির পনেরোর ভিতরেই তিনি ক্যাবিনেট সেক্রেটারির অনুমোদন নিয়ে তিনি মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা গেজেট আকারে প্রকাশ করবেন বলে আমাকে আশ্বস্ত করেছেন। আমরা আরেকবার ধৈর্য ধরব, আগামী পনেরো জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করব। আশা করি মাননীয় ধর্ম উপদেষ্টার আন্তরিকতায়, মাননীয় ধর্ম সচিবের আন্তরিকতায়, আন্তরিকতা ইন্টারিম সরকারের আন্তরিকতায় আমরা আমাদের কাঙ্ক্ষিত চুয়ান্ন বছরের স্বপ্ন মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা আমরা পাবো বলে আশা রাখি। আল্লাহ তৌফিক দেন, আমিন বলেন। আমার বন্ধুগণ, ইমাম খতিব যতদিন পর্যন্ত আমরা স্ট্রং করব না ততদিন পর্যন্ত আমরা এসব মাহফিল করে কোনো লাভ হবে না। এই মাহফিলগুলো হচ্ছে আপনার ভাসমান হেদায়েতের আলো, কারণ আজকে হচ্ছে আগামীকাল থেকে আর হবে না। কিন্তু মিম্বারের খুতবাটা ভাসমান কোনো আলো নয়। মিম্বারের খুতবা হলো সার্বক্ষণিক, সব সময়ের জন্য। এই জুমাতে হক কথা হয়েছে, ছয় দিন পরে সপ্তম দিন আবার হক কথা হবে। এই জুমাতে সুদের বিরুদ্ধে হয়েছে, আগামী জুমাতে ঘুষের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, নানা রকম অন্যায়ের বিরুদ্ধে কথা হবে। সুতরাং এই মাহফিল থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা শুধু মাহফিল শুনবো না, বরং আমরা আমাদের মসজিদের মিম্বারগুলোকে স্ট্রং করব।